যে মোবাইলটা আছে, আপনার কাছে মোবাইল আছে, 24 ঘন্টার মধ্যে আমি কয়টা লোকের সাথে কথা বললাম, আমি ফোন দিয়ে ডায়াল করে আর রিসিভ করে কত লোকের সাথে কথা বলছি কয় ঘন্টা, আর আমি আমার এই মাখলুকের সাথে কয় ঘন্টা কথা বললাম, আর আমি আমার খালেকের সাথে কয় ঘন্টা কথা বলছি। তো কোরআন হলো আল্লাহর সাথে কথা বলা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে যাদের মন দিল পরিষ্কার, যাদের হৃদয়টা একবারে পরিচ্ছন্ন, সে তো কোরআন পড়ে কখনো সে পরিতৃপ্ত হবে না, সে তো কোরআন পড়তেই থাকবে, ক্ষান্ত হবে না কোরআন পড়ে, যার মন পরিষ্কার এবং পবিত্র আছে। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ বলে যে এরকম ভাবে মনকে পরিষ্কার করে আল্লাহর কালাম পড়তে হয়। আজকে হযরত বলেছিলেন মোবাইলের আরবি হলো জাওয়াল, বলে যে এটা জাওয়াল না, এটা তো দাজ্জাল, জাওয়ালের ওজনে দাজ্জাল। এই দাজ্জাল আজকে আমাদেরকে বরবাদ করে দিয়েছে, আমাদের আমল নষ্ট করে দিয়েছে, আমাদের চোখের গুনাহ হার কিসিমের জিন্দেগি বরবাদ করে দিয়েছে। এই গুনাহ কতটুকু আমি সারাদিনে মোবাইল নিয়ে আমি কতটুকু পড়ে থাকি, আর আল্লাহর কালাম নিয়ে আমি কতটুকু 24 ঘন্টার মধ্যে পড়ে থাকি। আজকে দেখেন এই দাজ্জাল আমাদের কত বড় ধোঁকা দিয়ে কত বড় ফিতনার মধ্যে ফেলা রাখছে।
इसलिए जिम्मेदारी की बात है, आदमी अपनी ज़बान की हिफाजत करे, क्योंकि क़यामत में अल्लाह पाक एक पर्चा दिखाएंगे हर एक को, ले ये देख ले, नेकी कम लिखी हो बुराई ज़्यादा लिखी हो बता दे। आदमी कहेगा हिम्मत कर कर मेरी बहुत सारी नेकी कट गई और मेरी की हुई नेकी आई नहीं। बताया जाएगा गीबत की थी, गीबत की वजह से नेकियां कट गई।
বলতেছেন যে এই যে জবান দিয়ে কত কথাগুলো বলি, বলছে এইটারও তো জমা খরচ হবে হাসরের দিন, তার সামনে একটা পর্চা আনা হবে, একটা কাগজ দেওয়া হবে, এই যে নাও তোমার জিন্দিগির নেকিগুলো নাও, যা করছো তোমারটা তুমিই পড়ে নাও, এই যে নাও দেখো। যখন তার সামনে তার আমলনামা খোলা হবে আর দেখানো হবে আর তাকে পড়তে বলা হবে, সে বলবে যে এর থেকে অনেক আমল এরকম আছে যেটা লেখা হয় নাই, ছুটে গেছে। বলছে আমি করছি কিন্তু এর মধ্যে নাই, সেগুলো কই, আমি যে আমলগুলো করেছি সেগুলো কোথায়? তো বলা হবে যে সেইগুলো ছুটে গেছে কি কারণে জানো? তুমি যে বিভিন্ন লোকের গীবত করেছো, পরনিন্দা করেছো, এই গীবত শিকায়ত পরনিন্দার কারণে তোমার আমলনামা থেকে নেকি ছুটায় নিয়ে ওই আরেকজনের আমলনামায় দিয়ে দেওয়া হয়েছে। তো নিজের কৃত আমলনামা, নিজের কৃত আমল নেকামল, এটাও তার আমলনামা থেকে ছুটে যাবে। বলে গীবত করার এমন একটা গীবত এমন একটা জঘন্য গুনাহ যেটার পরিণতি হলে এটা হবে, এটার কারণে হবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ গীবতের অবস্থা তো এরকমই, যেমন এরকম ভাবে কোন একটা কাঁচের উপরে মনে করেন একটু রক্ত পড়ে আছে, ওই বিড়াল, ওই বিল্লি, ওই বিড়াল বলে যে রক্তের আশায় যখন সে রক্ত শুষতে গেছে, চাটতে গেছে, আর ওই আর ওরকম মিহিন সূক্ষ্ম কাঁচে ওরকম হয়ে তার জিহ্বা কেটে গেছে। তো যদি কাঁচের উপর থেকে ভাঙা কাঁচ, ফাটা কাঁচ, তার উপর থেকে যদি কেউ রক্ত চাটতে যায় জবান দিয়ে, তো রক্ত তো আসলে খাওয়া হয় না, হলে তার জিহ্বাটা ছিলে যায় আর কেটে যায়। বলে যে আমরা তো সেই বিড়ালের মতো হয়ে গেছি। বলে যে অন্যের এরকম দোষ চর্চা করতে গিয়ে নিজেদের আমলকে এরকম ভাবে বরবাদ করে দিচ্ছি, নিজেদের আমলকে নষ্ট করে দিচ্ছি। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কথার ব্যাপারে এই স্পষ্ট করে বলছেন যে গীবতের ব্যাপারে কিয়ামতের দিন যদি জিজ্ঞাসা করা হয় আমি সবার থেকে আগে বেড়ে যাব, অর্থাৎ এই ব্যাপারে আল্লাহ পাকের কাছে কোনো ধরপাকড় হবে না। উনি বলছেন মাকতাবতু আহাদান, ভাই আমি এরকম ভাবে যেদিন আমি জানতে পেরেছি গীবত করা হারাম, ওই দিন থেকে আমি আর কোনোদিন মৌত পর্যন্ত কারোর গীবত করি নাই। আমি যেদিন জানছি যে গীবত করা হারাম, পরনিন্দা হারাম, যেদিন থেকে জানছি ওই দিনের পর থেকে আমি আর মৌত পর্যন্ত কোনোদিন কারোর গীবত করি নাই। এই জন্য মেরা ভাই দোস্ত বুজুর্গ, যে এই জবান দিয়ে যেটা যার মনে আসে বলে দিলেই হবে না, এই জবান সম্পর্কেও কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে।
हज़रत अबू बकर, हज़रत उमर रज़ी अल्लाह तआला अन्हुमा बैठे हुए हैं, परेशान हैं भूख से। एक खादिम को भेज दिया, जाओ अल्लाह के नबी अलैहिस्सलाम के यहाँ से खाना लेकर आओ। जब गुलाम जाने लगा तो कह दिया ये सो बहुत है। वो जाकर गए अल्लाह के नबी की खिदमत में गुलाम, और बताया वो खाना मंगा रहे हैं, भूखे हैं। आपने इरशाद फरमाया, जिसका खुलासा ये है उनकी दांतों में गोश्त का जो है असर है। वो आया वापस गुलाम, आकर बताया आप लोगों ने खाना खा लिया है, गोश्त के असरात हैं। फरमाया हमने क्या खाया? ये हुजूर की खिदमत में आए। आप अलैहिस्सलाम ने फरमाया जब ये जा रहा था तो तुमने ये कहा था ये सो है, ये गीबत है। गीबत से बचना इंतहाई ज़रूरी चीज़ है। आज सारी नेकियां जो बर्बाद हो रही हैं वो गीबत के रास्ते से।
বলে যে একবার হযরত আবু বকর সিদ্দিক এবং উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলে যে এরকম ভাবে প্রচন্ড ক্ষুধার্ত ছিলেন, প্রচন্ড ক্ষুধার্ত। তো এরকম ভাবে দুইজন মিলে চিন্তা করলেন যে খাবার কোথায় পাওয়া যেতে পারে। বলে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার মানে খাবার আছে, নবীর কাছে মনে হয় খাবার আছে। তো খাদেম পাঠাইলেন যে যাও নবীজির কাছে গিয়ে বলো যে কিছু খাবার দাবার আছে কিনা একটু জিজ্ঞেস করে আসো। তো ওই খাদেম গিয়ে পৌঁছলো, বরাবরে বলে যে বাইরে দাঁড়ায় আছে আবু বকর এবং ওমর, এরা এদের কিছু খাবারের প্রয়োজন, বড় ক্ষুধার্ত। তো এই কথা বলার সাথে সাথে নবীজি বললেন ওরা দুজন খাইছে, ওদের দাঁত খেলাল করতে বলো, দাঁতের মধ্যে গোশত আছে, খাইছে এরা খাইছে। বলে যে কি খাইছে? খাদেম এসে বলে যে আপনারা বলে খাইছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই বলে পাঠাইলেন যে আপনারা এরকম কোনো কিছু খাইছেন। তো বলছে কই আমরা তো কোনো কিছু খাই নাই, কোনো কিছুই তো খাই নাই। ওনারা কি করছে? বলে যে একটা লোক ওনাদের সামনে দিয়ে যাচ্ছিল আর ওই লোকের ব্যাপারে বলছিল যে এই লোকটা বেশি ঘুমায়, গোলামরে বলছিল কি এই লোকটা বেশি ঘুমায়, যেই গোলামরে পাঠাইছে ওই গোলামরে একটু কথা বলছিল যে এই গোলামটা ঘুমায় বেশি, তো এই একটুকু গীবত হয়ে গেছে, এই কারণেই বলে দুইজনের দাঁতের মধ্যে গোশত লেগে আছে। তো এই জন্য মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যে আমরা তো এর থেকে কত বড় জঘন্য জঘন্য গীবত করি, এ ও ঘুমায়, এটা কি আমাদের কাছে কোনো গীবত হলো বলেন? কিন্তু এইটার কারণেই নাকি গীবত হয়ে গেছে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বড় বড় দুই সাহাবীকে এই কথা বলে দিয়েছেন যে তাদের দাঁতের মধ্যে গোশত আছে, গীবতের গোশত আছে।
গীবত से रोजी भी कम होती है, बरकत आती है, नहुसत जो है चली जाए, बरकत चली जाती है, नहुसत जाती है। अल्लाह के नबी के ज़माने में और बाद तक में बनु उमैया तक गेहूं की गुठली के बराबर था जी। गेहूं का दाना जो है ये खजूर की गुठली के बराबर था, लेकिन गीबतों से करते करते ये नहुसत आई। आप तशरीफ़ लाए हज़रत उम्मे सलमा रज़ी अल्लाह तआला अन्हा के घर। आपने पूछा कुछ है खाने के लिए? आपके लिए एक प्याला मंगवाया, वो प्याला पत्थर बना हुआ है। आपके घर में वो प्याला पत्थर बना हुआ है। आप तो चार आंखों से देखते थे, दो आगे दो पीछे। उलमा ने लिखा है इसमें बहस नहीं करनी चाहिए, अल्लाह के नबी को पीछे से भी दिखता है, आगे से भी दिखता था। यूं फरमाया कोई फ़कीर आया होगा, तुमने उसको दिया नहीं होगा, इसलिए ये पत्थर बना। हम तो आज पत्थर खा रहे हैं, इसीलिए पत्थर दिल बने हुए।
বলতেছিলেন যে এরকম ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গীবতে, মানে গীবতের বিষয় বলতেছিলেন যে আজকে যে এরকম ভাবে আমরা গীবতের দ্বারা গীবত করতে থাকি দিন রাত, যার কারণে জীবনে বরকত পাই না, কামাই বরকত নাই, ধামাই বরকত নাই, আমাদের কোনো কিছুর মধ্যে বরকত নাই। এই বরকত গীবতের দ্বারাই প্রথম যেটা সব থেকে বড় ক্ষতি যেটা হয় সেটা হলো বরকত উঠে যায়। বরকত নামে যে জিনিসটা আছে ওইটা তার জিন্দেগির কোনো ক্ষেত্রেই থাকে না, কারণ সে গীবত করছে, এটা বরকত উঠে যায়। এই জন্য বলতেছিলেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে গম হইতো না, গম, এই গমের এক একটা বীজ বা দানা এটা খেজুরের আটির মতো এত বড় বড় হইতো, খেজুরের আটির মতো। বলে যে এই যে বরকত যে কমে গেছে, এখন আমাদের দেশের গমের সাইজটা দেখেন না কেমন। বলে যে কি কারণে? বলে যে দোষ চর্চা করার কারণে গীবত করতে করতে বরকত কমিয়ে যায়, বরকত উঠে যায়, গমগুলো সরু সরু হয়ে গেছে। বলে যে শুধু গমের মধ্যে নয়, বলকে সব কিছুর মধ্যেই যে আজকে বরকত নাই, তার একমাত্র কারণ হলো মেরে দোস্ত বুজুর্গ, বলছে আমরা আপসের মধ্যে গীবতে লিপ্ত আছি, গীবতের মধ্যে আমরা এরকম ভাবে নিমজ্জিত আছি। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে এরকম ভাবে হুজুর এসে বলছে, তোমার কাছে যে একটা পাত্র ভর্তি গোশত ছিল, ওই গোশত দাও, গোশতটা দাও। তাহলে গোশত আসলে ভর্তি ছিল তো গোশতই ছিল পাত্র ভরা, কিন্তু কোন একজন ভিক্ষুক আসছিল, সাহেল আসছিল, তো বলছিল যে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওইটা আলাদা করে রাখছিল, এই জন্য বলছে যে না গোশত নাই, যেহেতু আসলেই নাই, ওটা তো রসুলের জন্য রাখছে, তো নাই যে বলছে ভিক্ষুককে দেয় নাই, যার কারণে নাই তো নাই হয়ে গেছে, পুরা পাত্রের গোশত পুরাটাই পাত্র হয়ে গেছে, পাথর হয়ে গেছে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চার চোখ দিয়ে দেখতেন, বলে যে সামনেও চোখ পিছনেও চোখ। এই ব্যাপারে উলামায়ে কেরাম বলছেন এই বিষয়ে কথাবার্তা বলেন না, এই ব্যাপারে বলা যাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনেও দেখতেন পিছনেও দেখতেন, এটা হাদিসের মধ্যে আছে, নামাজের ক্ষেত্রে হাদিস আছে। যাক, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বুঝে বলছেন হ্যাঁ তুমি যে ওই ভিক্ষুককে না বলছো, এই না বলার কারণে নাই হয়ে গেছে গোশত, ওই গোশত পাথর হয়ে গেছে। আজকে আসলে আমরা যে খাচ্ছি না, এই যে এই সমস্ত কথাবার্তা বলার কারণে আমরা যে খাবারগুলো খাচ্ছি, দেখতে মনে হয় খুব নরম নরম স্যুপ আর খাবার, এটা খারাপ নরম না, এগুলো আমরা পাথর খাচ্ছি, পাথর। এই পাথর খাওয়ার কারণে আমাদের অন্তর, আমাদের দিল পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে। এই সমস্ত দিল পাথর হচ্ছে কারণ কি? আমাদের গেজা, আমাদের খাবার, বলে যে এটা এরকম ভাবে হালাল না, এটা এরকম ভাবে আমরা পাথর খাচ্ছি, অন্তর শক্ত হয়ে যাচ্ছে।
अल्लाह ने जन्नत को बनाया। जन्नत बनाने के बाद जिब्रील को कहा, ए जिब्रील हमारी जन्नत देखकर आओ। वहाँ देखा सारी जन्नत के मनाजिर, हमेशा की जवानी, हमेशा की तंदुरुस्ती, और एक ईंट सोने की, एक ईंट चांदी की, मुश्क अंबर का गारा है। और जन्नत का एक जो है कोड़े भर ज़मीन का भाव पूरी दुनिया और आसमान ज़मीन मिलकर न बन सके। देख कर आए, कहने लगे या अल्लाह ऐसा कोई बंदा नहीं होगा, कोई बंदी ऐसी नहीं होगी जिसमें ना आए। फिर फरमाया जाओ जहन्नम देख कर आओ। हज़रत जिब्रील अलैहिस्सलाम जहन्नम देखने के लिए गए। वो देखा एक आग ऐसी है जो 3000 साल दहकाई गई है। पहली बार दहकाया 1000 साल, रंग सुर्ख हो गया। दोबारा 1000 साल दहकाया गया, रंग सफ़ेद हो गया। तीसरी बार 1000 साल दहकाया गया, जलाया गया, देखा गया, आग का रंग काला हो गया। गुनाह का जो नुक्ता काला लगता है, लिहाजा काले मुजरिमों को काली आग में सजा दी जाएगी। अल्लाह ही बचा ले।
এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে সব কিছু দেখানো হয়েছে, জান্নাত আর এই জান্নাতের বাগ বাগিচা, জান্নাতের নদী নহর আর জান্নাতের বাগান উদ্যান, সব কিছু বানাইছেন আল্লাহ পাক। বানায় জিব্রাইলকে বললেন, এ জিব্রাইল একটু যাও গিয়ে আমার বানানো জান্নাত দেখে আসো। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের বানানো জান্নাত যখন দেখলেন, আর দেখে দেখলেন অপরূপ সুন্দর, আর জান্নাতের নিয়ামত আর নিয়ামত, জান্নাতের এই হোসনে মনজর দেখে বললেন যে আল্লাহ, আপনার কোনো বান্দাই তো এই জান্নাতে না গিয়ে এরকম ভাবে মন চাবে না থাকতে, সবাই তো এই জান্নাতে যেতে চাবে। এত সুন্দর জান্নাত, আপনি এত সুন্দর বাগান উদ্যান আর এত সুন্দর নদী নহর দিয়ে জান্নাতকে সাজাইছেন, নিয়ামতই নিয়ামত শুধু। এরপরে আল্লাহ পাক বললেন, এ জিবরাইল, একটু জাহান্নামও দেখিয়ে আসো, জাহান্নাম দেখে আসো। আল্লাহ জাহান্নাম বানানোর পরে জিবরাইল আমিন আলাইহিস সালামকে জাহান্নামের দিকে পাঠিয়ে দিলেন, দেখিয়ে আসো এক গুল্লি। যখন উনি জাহান্নামের দিকে গেলেন, দেখলেন যে জাহান্নামে খালি আগুনই আগুন, এই পরিমাণ কঠিন এরকম ভাবে লেলিহান আগুন, একবারে আগুন দেখে যে এরকম ভাবে দাও দাও করছে, দাও দাও আগুন। বলে যে আগুন এরকম ভাবে 3000 বছর ধরে প্রজ্বলিত করা হচ্ছিল, জ্বালানো হচ্ছিল। বলে যে 1000 বছর ধরে যখন আগুন জ্বালানো হচ্ছিল, আগুনের রং লাল টকটকে হয়ে গেল। এরপর আবার 1000 বছর ধরে জ্বালানো হলো, আগুনের রং সাদা হয়ে গেল। আবার 1000 বছর ধরে জ্বালানো হলো, আগুনের রং কালো কুসকুসে হয়ে গেল, কালো। বলে যে এরকম ওই কালো আগুনের মধ্যে কাদেরকে দেওয়া হবে? বলে যে যারা দুনিয়াতে গুনাহ করে। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে, মানুষ যখন এক একটা গুনাহ করে, অন্তরের মধ্যে কালো কালো একটা দাগ পড়ে, আস্তে আস্তে গুনাহ করতে করতে তার অন্তরটা একবারে, তার হৃদয়টা কালো কুসকুসি হয়ে যায়। আর যখন কালো হয়ে যায় তার দিল, বলে যে এই কালো দিলওয়ালা মানুষকে ওই কালো আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এই জন্য দোস্ত বুজুর্গ, বলে যে আল্লাহ পাক জান্নাতও বানায় দেখাইছেন জিবরিলকে, আর জাহান্নামকে বানায় জিবরিলকে দেখাইছেন।
दोबारा लगाया जन्नत देख कर आओ, अहकाम लगाए नमाज को, रोज़े को, ज़कात को, हज को, कुर्बानी को, अल्लाह के रास्ते में फिरने को, खैर को, जिक्र को लेकर अब देख कर आए, ए अल्लाह बहुत थोड़े बंदे होंगे जो इन अमाल को कर कर पार होंगे।
এই জন্য এরপরে আল্লাহ পাক জান্নাতকে এরকম ভাবে আবার দেখার জন্য জিবরিল আলাইহিস সালামকে পাঠাইলেন, কিন্তু সেইবার ওই আগের মতো না। বলছে এইবার হলো হুকুম আকাম, আল্লাহ পাকের বিধিবিধান দিয়ে এরকম ভাবে জান্নাতের উপর দিয়ে এরকম ছেয়ে দিয়েছে যে জান্নাতে গেলে যাইতে হলে বলে যে আল্লাহ পাকের হুকুম আকাম বিধিবিধান এগুলো মেনে মান্য করে, আল্লাহর হুকুম মেনে মান্য করে এরপরে জান্নাতে যাওয়া লাগবে। এবার গিয়ে দেখে যে আল্লাহ এত কিছু করে এরপরে জান্নাতে যেতে হবে, বলছে এত হুকুম আকাম বিধিবিধান মেনে জান্নাতে যাওয়া লাগবে। তো জিবরাইল আলাইহিস সালাম দেখে তো হায়রান যে কে যাইতে পারবে এত কিছু মেনে, বড় মুশকিল জিনিস। এরপরে এরকম যাও এবার জাহান্নাম দেখে আসো, বলে জাহান্নামে আগের মতো না, বলে জাহান্নামের উপরে খায়েশাত, শাহওয়াত, নফসানিয়াত আর গুনাহ নাফরমানি, বলে যে এরকম ভাবে এই সব কিছু দিয়ে জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে। যখন জিবরাইল আলাইহিস সালাম দেখতে গেলেন, বলেন যে ও আল্লাহ, এই জাহান্নামে কেডা যাবে, কে যাবে? বলে সবাই যাবে, কারণ এই খায়েশাতের মধ্যে সবাই লিপ্ত আছে, এই গুনার মধ্যে সবাই এরকম ভাবে নিমজ্জিত আছে যে এরকম জব, এরকম জাহান্নাম খায়েশাত দিয়ে এরকম ভাবে ঘেরা আছে, আর জান্নাত হুকুম আহকাম দিয়ে এরকম ভাবে জান্নাত ঘেরা রয়েছে।